নমস্কার বন্ধুরা, ভারতীয় ক্রিকেটে ঘটে গেল এক বিশাল অলটপালট, যা কেউ ভাবেনি সেটাই হলো। এতদিন যে জল্পনা চলছিল, আজ সেটাই সত্যি প্রমাণিত হল। তরুণ রক্ত নয়, BCCI আবারও ভরসা রাখল পুরনো চালের ওপরেই। শুভমান গিলের অধ্যায় কি তবে শেষ? আর কেনই বা রাতারাতি ফেরানো হলো হিটম্যানের রাজত্ব? আপনারা ঠিকই শুনেছেন, ওডিআই ক্রিকেটে নেতৃত্বের ব্যাটন আবারও ফিরে এসেছে Rohit শর্মার হাতে। কিছুদিন আগেই যাকে ভবিষ্যতের নেতা ভাবা হচ্ছিল, সেই শুভমান গিলকে কেন সরিয়ে দেওয়া হলো? ভেতরের খবর কিন্তু চমকে দেওয়ার মতো। রিপোর্ট অনুযায়ী শুভমানের সাম্প্রতিক ফর্ম এবং ফিটনেস ইস্যু নির্বাচকদের কপালে চিন্তার ভাঁজ ফেলেছিল। বিশেষ করে বড় টুর্নামেন্টের আগে গিলের ব্যাটে রানের খরা এবং ক্যাপ্টেন্সি প্রেশার সব মিলিয়ে টিম ম্যানেজমেন্ট কোনো ঝুঁকি নিতে চায়নি। আর ঠিক এই সুযোগেই রাজকীয় প্রত্যাবর্তন ঘটল আমাদের প্রিয় হিটম্যানের। Rohit শর্মা, নামটাই যার যথেষ্ট। ওডিআই বিশ্বকাপে তার সেই বিধ্বংসী রূপ আমরা কেউ ভুলিনি। অভিজ্ঞতার কোনো বিকল্প হয় না, আর সেটাই প্রমাণ করলেন রোহিত। শোনা যাচ্ছে, ড্রেসরুমের আবহাওয়া শান্ত রাখতে এবং দলকে সঠিক দিশা দেখাতে রোহিতের ওপরেই আবারও বাজি ধরেছে বোর্ড। অর্থাৎ শুভমানের প্রিন্স হওয়ার স্বপ্ন আপাতত থমকে গেল, আর কিং ফিরে পেলেন তার হারানো সিংহাসন। এখন প্রশ্ন হল, রোহিতের এই কামব্যাক কি ভারতীয় দলকে আবারও বিশ্বসেরা করতে পারবে, নাকি শুভমানের প্রতি অবিচার করা হলো? আপনাদের কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর ক্রিকেটের এমন সব এক্সক্লুসিভ খবরের জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে।